প্রজনন মৌসুমে ইলিশ ধরা নিষিদ্ধ। কিন্তু গত ১৫ বছর বরিশালে ৩ জন আওয়ামী লীগ নেতার পৃষ্ঠপোষকতায় থেমে থাকেনি নিষেধাজ্ঞার সময় ইলিশ শিকার। ছাত্র-জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতন হলে এখন এই কাজ ৩ বিএনপি নেতা করার প্রস্তুতি শুরু করেছে। এ লক্ষ্যে তারা মেঘনার তীরের ২২ কিলোমিটার জুড়ে অন্তত ১২৫টি মাছঘাটের নিয়ন্ত্রণ নিয়েছে। সংশ্লিষ্টদের অভিযোগ, প্রজনন মৌসুমে নিষেধাজ্ঞা থাকলেও কখনোই মাছ শিকার বন্ধ করা যায়নি, বরং আওয়ামী লীগ সরকারের দেড় দশকে নেতাদের পৃষ্ঠপোষকতায় তা আরও বেড়েছে। শত শত নৌকা, ট্রলারে মৌসুমি জেলেদের দিয়ে অবৈধভাবে মাছ ধরার নেতৃত্ব দিতেন বরিশালের হিজলা উপজেলা আওয়ামী লীগের ৩ প্রভাবশালী নেতা।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এখন বিএনপি নেতারাও পুরনো পদ্ধতিতে নিষেধাজ্ঞার সময় মা ইলিশ নিধনে তোড়জোড় শুরু করেছেন বলে জানিয়েছেন জেলেরা। জেলেরা বলছেন, এই অভয়াশ্রমে প্রতিবছর নিষেধাজ্ঞার সময় কয়েকশো কোটি টাকার মা ইলিশ বেচা-বিক্রি হয়। নিষেধাজ্ঞার সময় সবচেয়ে বড় মাছঘাট হিজলার জানপুরেই প্রতি রাতে অন্তত ১ কোটি টাকার ইলিশ অবৈধভাবে বিক্রি হয়। ১৫ বছর ধরে এই চক্রের নেতৃত্ব দিতেন হিজলা উপজেলা আওয়ামী লীগের সভাপতি সুলতান মাহমুদ, সাধারণ সম্পাদক ও বড়জালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এনায়েত হোসেন হাওলাদার এবং সহসভাপতি ও হিজলা গৌরবদী ইউপির চেয়ারম্যান নজরুল ইসলাম। ৫ আগস্টের পর এই বিশাল সাম্রাজ্য চলে গেছে হিজলার বিএনপির ৩ নেতার কবজায়। তারা হলেন হিজলা উপজেলা বিএনপির আহ্বায়ক গাফফার তালুকদার, যুগ্ম আহ্বায়ক মনির দেওয়ান ও সদস্য সচিব আলতাফ হোসেন ওরফে খোকন দপ্তরি।